সবুজ মানেই প্রাণের স্পন্দন, বেঁচে থাকার মূল মন্ত্র। সবুজ মানেই প্রকৃতি, আর প্রকৃতি মানেই প্রাণ, আর প্রাণের খোঁজে মেলে জীবনের স্বাদ। এমন এক সবুজের সমারোহ কাদিগড় জাতীয় উদ্যান। বন্ধুরা, যেতে হলে ঢাকা থেকে সিডস্টোর নামক স্থান, যার দূরত্ব ৮০ কিলোমিটারের কিছু উপরে, সিডস্টোর থেকে বাম দিকে সখীপুর রুট ধরে যেতে হবে আপনাকে কাচিনা বাজার, এবং কাচিনা বাজার থেকে ডান পাশে অর্থাৎ কাচিনা বাজারের উত্তর দিকে গিয়ে ২ কিলো গেলেই পেয়ে যাবেন কাদিগড় জাতীয় উদ্যান।
কাদিগড় যে পার্কটা কত দূরে? কই? 2 মাইল।
ময়মনসিংহ থেকে ৫৬ কিলোমিটার দূরত্বে এই কাদিগড় জাতীয় উদ্যান এবং ভালুকা শহর থেকে ১৮ থেকে ২০ কিলো দূরত্বে কাদিগড় জাতীয় উদ্যান। যেতে হলে সিএনজি কিংবা অটোরিকশা অথবা মোটরসাইকেল, আর যাদের প্রাইভেট গাড়ি আছে অবশ্যই অল্প সময়ের মধ্যে আপনারা এই কাদিগড় জাতীয় উদ্যান পৌঁছে যেতে পারবেন। লোক মুখে কথিত আছে, এক সময় এই জঙ্গলের কাঠ ও গাছ সরকারি টেন্ডারের মাধ্যমে কাদির মিয়া নামক এক কাঠ ব্যবসায়ী কাঠ কিনতেন। তার একক আধিপত্যের কারণে অন্য কেউই অংশগ্রহণ করতে পারত না। আর তার এই দাপটে স্বভাবের কারণে পরবর্তীতে এই জঙ্গলটির নাম হয়ে ওঠে কাদির মিয়ার জঙ্গল, যা এখন কাদিগড় জাতীয় উদ্যান নামে পরিচিত। শাল, মেহগনি, গজারি, সেগুন, বিভিন্ন প্রকার ওষুধি ও ফলজ বৃক্ষের সমারোহ এই বনে। প্রাণীকুলের মধ্যে রয়েছে হনুমান, বানর, শিয়াল, সজারু, মেসো বিড়াল, বন বিড়াল, বাগডাস ও বেজি। এছাড়াও আছে কয়েক প্রজাতির সাপ, ব্যাঙ ও গুইসাপ। হরেক রকম পাখির কিচিরমিচির শব্দ পাওয়া যায় এ বনে। মনমোহিনী গজারি, সেগুন বাগান সহ সবুজের সমারোহতে খুব ভালো লাগে সময় কাটাতে। প্রাকৃতিক একান্ত সান্নিধ্যে এই সবুজের সমারোহ প্রকৃতি প্রেমীকে করে বিমোহিত। ভাগ্য ভালো হলে দেখা মিলতে পারে হনুমান ও বানরের। তবে বর্ষাকালে কাঁচা রাস্তা থাকায় একটু অসুবিধার সৃষ্টি হয়। শুষ্ক মৌসুমে আসাটা অনেকটা ভালো। এখানে বনভোজনের ব্যবস্থাও রয়েছে। এই জাতীয় উদ্যানটির আয়তন ৯৫০ একর। এখানে নির্মাণ করা হয়েছে একটি ওয়াচ টাওয়ার, দুটি ইকো কটেজ, দুটি গোলাকার পিকনিক স্পট ও পুকুরের পাড়ে তৈরি হয়েছে শিশুদের বিনোদনের জন্য শিশু পার্ক।
তবে এখানকার সবচেয়ে আকর্ষণীয় দিক হলো সবুজের সমারোহ। চাইলে একদিনই ঘুরে আসতে পারেন কাদিগড় জাতীয় উদ্যান থেকে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে চারিদিকে সবুজ আর সবুজ। আকাশ থেকে দেখতে পাওয়াটা ভাগ্যের বিষয়। মনে হচ্ছে যে আমরা সুন্দরবনে রয়েছি, কারণ যত দূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ। দেখতেই পাচ্ছেন যে কাদিগড় জাতীয় উদ্যানের সৌন্দর্য কতই না মনোমুগ্ধকর। লুকিয়ে থাকা এই প্রাকৃতিক সৌন্দর্য দেখাটা ভাগ্যের বিষয়। যারা প্রকৃতি প্রেমিক তারা এই সমস্ত জায়গা খুঁজতে চায়, খুঁজে বেড়ায় এবং সময় সুযোগ পেলে অবশ্যই ছুটে যায় প্রাণের সঞ্চার, প্রাণের স্পন্দন পেতে। বনের মাঝখানে রয়েছে এখানকার স্থানীয় লোকজনদের আবাদি জমি। বন্ধুরা, ওয়াচ টাওয়ারের পাশেই রয়েছে উন্মুক্ত জমি, যেখানে পিকনিক প্রেমিক যারা ঘুরতে আসে তারা এখানে রান্নাবান্না করে খাবার দাবার আয়োজন করে এনজয় করে। বন্ধুরা, চলে আসলাম ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ারটি রয়েছে বনের একেবারে মাঝখানে। চলুন ওয়াচ টাওয়ারের উপরে উঠি এবং উপর থেকে এই কাদিগড় জাতীয় উদ্যানের প্রাকৃতিক সৌন্দর্যটি উপভোগ করি। চারিদিকে গাছের সমারোহ, শোনা যায় পাখির কিচিরমিচির শব্দ। সময় সুযোগ পেলে বানর এবং হনুমানের দল ছুটে আসে এই ওয়াচ টাওয়ারে। দেখাটা আসলে ভাগ্যের বিষয়। সাততলা বিশিষ্ট এই ওয়াচ টাওয়ারটি খুবই চমৎকার, কিন্তু রক্ষণাবেক্ষণ বা পরিচর্যার কারণেই একেবারে বিশ্রী অবস্থা হয়ে রয়েছে। বন্ধুরা, এখানে ঢুকতে গেলে, অর্থাৎ কাদিগড় জাতীয় উদ্যানে ঢুকতে গেলে এখন কোনো টাকা কিংবা ফি দিতে হয় না, একেবারে জনসাধারণের জন্য উন্মুক্ত। প্রাকৃতিকভাবে গড়ে ওঠা এই বনাঞ্চল, যারা বনকে ভালোবাসে তাদেরকে আমি সাজেস্ট করি এখানে আসুন, এখানে সৌন্দর্যটা দেখুন, খুবই চমৎকার। বন্ধুরা, আমার বাড়ি ময়মনসিংহের ভালুকা, আর এই কাদিগড় জাতীয় উদ্যানটি আমাদের থানায় অবস্থিত। এত সুন্দর, এত চমৎকার একটি স্থান যা আমাদের এই ভালুকায় আসলেই গর্বের বিষয়। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, যাদের বাড়ি এই ময়মনসিংহের ভালুকায়, তারা একটু সময় পেলে পরিবার পরিজনকে নিয়ে অবশ্যই এখানে ঘুরে আসুন।
বন্ধুরা, দেখতেই পেলেন যে ছুটে আসা ভ্রমণ পিপাসুর পিকনিক দল, যারা এখানে আনন্দ উল্লাস করছে এবং প্রকৃতিকে উপভোগ করতেছে। চলুন বনের ভিতরটা একটু ঢুকে যাই, দেখি ওখানে আমাদের জন্য কী ধরনের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। দেখেন চারিদিকে সবুজ গজারি, সেগুন এই জাতীয় গাছগুলি আমাদেরকে হাত ছানিয়ে দিয়ে ডাকে ঘুরে আসার জন্য। সময় সুযোগ পেলে এ সমস্ত জায়গায় আসাটা দরকার। পরিত্যক্ত অবস্থায় এখানকার স্থাপনাগুলি আমি আশা রাখি কর্তৃপক্ষ যত দ্রুত সম্ভব এই জাতীয় উদ্যানটিকে একটি আসলে জাতীয় উদ্যান হিসেবে গড়ে তুলবেন এবং ভ্রমণ পিপাসুদের জন্য একটি উন্মুক্ত স্থান করে দিবেন। দেখতেই পাচ্ছেন যে এখানকার স্থানীয় লোকজন এই বনের মধ্যে প্রায় 3 থেকে 4 কিলো রাস্তা বনের মধ্য দিয়ে যেতে হয়। কোথায় থাকবেন? যারা দূর থেকে আসবেন, থাকার ভালো মানের কোনো হোটেল এখানে নেই। থাকতে হলে ভালুকা কিংবা ময়মনসিংহ যেতে হবে। আর একদিনই ঘুরে আসাটাই সম্ভব, যেহেতু রাস্তাঘাট ভালো। বনের ভিতরে কিছু রাস্তা কাঁচা আপনারা দেখতে পাচ্ছেন। এই কাঁচা রাস্তা অতিক্রম করার পর পিচ ঢালা কিংবা ইটের রাস্তা, সেই রাস্তা ধরে আপনারা অতি সহজেই আসা যাওয়া করতে পারবেন। এক ভাই এই জঙ্গল বেঁধে জঙ্গলের ভিতর দিয়ে চলে যাচ্ছে ওদিকটায়, ওদিকে ভয়ঙ্কর জঙ্গল। যাই হোক বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন বা দেখছেন, আমার অন্য অন্য ভিডিওগুলি দেখছেন, তাদেরকে অনেক ধন্যবাদ। সেই সাথে অনুরোধ করছি, যারা আপনারা নতুন আমার এই চ্যানেলটি এই প্রথম দেখছেন।
তোমার কি বাড়ি এদিকে না অন্যদিকে?
কে কোথায় যাবেন?
বানর আছে বলে, কোন দিকে বানর?
বানর সামনে বুঝলে বাজাবো।
ওইদিকে? ও আচ্ছা।
ছোট ছেলেটিকে জিজ্ঞেস করলাম যে এখানকার পশু পাখি কিংবা বনের বিষয়ে, সে আমাদেরকে বলল। যাই হোক, বলছিলাম যে আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রত্যেকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, লাইক কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার এই ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আমি শফিক আর আমার এই চ্যানেল Visitor Shafique. আশা রাখছি যে আমার এই ভিডিওটি সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।